Welcome to Love of Life. আজকে আমরা এসেছি Joshua Tree National Park, যা দক্ষিণ ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে অবস্থিত। লস অ্যাঞ্জেলস শহর থেকে দুই থেকে আড়াই ঘন্টার ড্রাইভিং দূরত্ব। দুটি স্বতন্ত্র মরুভূমির ইকোসিস্টেম, মোহাভি মরুভূমি এবং কলোরাডো মরুভূমি, জশুয়া ট্রি ন্যাশনাল পার্কে একত্রিত হয়। মরুভূমির এই অপার সৌন্দর্য এবং বিশালত্ব অবলোকনের জন্য পার্কটি বছরের তিনশো পঁয়ষট্টি দিনই চব্বিশ ঘন্টা উন্মুক্ত থাকে। প্রবেশ fee fifteen dollar per person, per vehicle thirty dollar and it's valid for seven days. Joshua Tree National পার্কে প্রবেশ করার জন্য তিনটি প্রবেশদ্বার রয়েছে: the West Entrance Station, the North Entrance Station এবং the south entrance station. প্রতিটি প্রবেশদ্বারেরই ভিন্ন ভিন্ন ভিজিটার সেন্টার বা পার্ক ইনফরমেশন সেন্টার রয়েছে। পার্কের তথ্যের জন্য প্রকৃত পার্কে প্রবেশ করার পূর্বেই ভিজিটার সেন্টার থেকে প্রয়োজনীয় সব রকমের তথ্য সংগ্রহ করে নেওয়া উত্তম, কেননা পার্কে প্রবেশ করার পর স্যাটেলাইট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাই অবশ্যই পার্কের ম্যাপ বুক অথবা পার্ক ম্যাপ মোবাইলে আগে থেকেই ডাউনলোড করে রাখা শ্রেয়। জশুয়া ট্রি ভিজিটার সেন্টার থেকে park entrance fee payment, map book এবং অন্যান্য তথ্য সংগ্রহ করে আমরা পার্কে প্রবেশ করছি the West entrance station থেকে। এটি যেহেতু ডে ট্রিপ প্ল্যান, তাই ওয়েস্ট এন্ট্রান্স স্টেশন থেকে প্রবেশ করে পার্ক বুলেভার্ড পথ হয়ে মোহাভি ডেজার্ট এবং পিন্তো বেসিন রোড ধরে কলোরাডো মরুভূমির সৌন্দর্য অবলোকন করে কটনউড ভিজিটার সেন্টার থেকে এক্সিট নিয়ে নিব। So let's start the adventure and stay tuned.
Take the right lane as soon as you're able, okay? Okay, thank you. Thank you.
পার্কে প্রবেশ করার পরে কিছুটা পথ অতিক্রম করলেই ডান দিকের প্রথম স্পটটির নাম Quails Springs picnic area. Parking lot available, restroom available. Long drive করে এসে স্বল্প সময়ের জন্য বিশ্রাম নেয়া এবং সাথে করে নিয়ে আসা হালকা কিছু খাবার খেয়ে জশুয়া গাছের সাথে ছবি তোলার জন্য এটি একটি উপযুক্ত স্থান। অতঃপর গাছের ছায়াতলে কোলাহলমুক্ত পরিবেশে কিছুটা সময় অতিবাহিত করে আমরা গাড়িতে ফিরে আসি। গাড়িতে ফিরে এসে পার্ক ব্লুবার্ড পথ ধরে আবার যাত্রা শুরু করলাম। এই পথ এবং পথের দুপাশের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি রয়েছে নানাবিধ ক্রিয়াকলাপ, যেমন হাইকিং, বাইকিং, ঘোড়ায় চড়া, রাতের আকাশের তারার সৌন্দর্য অবলোকন, ক্যাম্পিং, রক ক্লাইম্বিং সবকিছুই আপনাকে বিমোহিত করবে যদি আপনি মননে প্রকৃতি প্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে থাকেন। আমাদের ডে ট্রিপের এই অ্যাডভেঞ্চারে সবগুলো স্পট কভার করা সম্ভব নয় বলে আজকে আমরা কিছু ইজি হাইকিং এবং পপুলার কিছু স্পট পরিদর্শন করব।
আমাদের পরবর্তী স্টপ হলো হিডেন ভ্যালি হাইকিং ট্রেইলে। এটি বেশ পপুলার স্পট এবং সেই সাথে একটু ক্রাউডেড। এই ট্রেলটিতে রয়েছে সহজ এক মাইল হাইক লুপ এবং এর একটি মজার ইতিহাস রয়েছে। কথিত আছে এই এলাকাটি একসময় ম্যাকহেনি গ্যাংয়ের চুরি করা গবাদি পশুর আবাসস্থল ছিল, যারা আঠারোশো দশকের শেষের দিকে প্রায় তিরিশ বছর ধরে লাভজনক ব্যবসা পরিচালনা করে আসে। এই ট্রেলটি আপনি অনায়াসে হাইকিং করতে পারবেন, কেননা লুপ ট্রেইল বরাবর তথ্যপূর্ণ চিহ্ন রয়েছে যা এই এলাকা এবং এর গাছপালা ও বন্যপ্রাণী সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। হিডেন ভ্যালি রক ক্লাইম্বারদের জন্য একটি জনপ্রিয় এলাকা এবং পিকনিক লাঞ্চের জন্য একটি দুর্দান্ত জায়গা। এই ভ্যালির কাছাকাছি ক্যাম্পিং করার জন্য ক্যাম্প গ্রাউন্ড রয়েছে, যার নাম হিডেন ভ্যালি ক্যাম্প গ্রাউন্ড। গাড়িতে ফিরে এসে পার্কিং স্পট থেকে এক্সিট সাইডে বের হয়ে ডানে মোড় নিয়ে পার্ক ব্লুবার্ড পথ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি। ড্রাইভিংকালীন পথিমধ্যে অনেকগুলো স্পট পরিলক্ষিত হয়, যেমন রাস্তার ডান পাশে দেখতে পাবেন ওয়েস্টার বার রক ফরমেশন এবং সামনে এগিয়ে যেয়ে রাস্তার বাম পাশে দেখবেন হল অফ হরর্স। এছাড়াও রায়ান মাউন্টেন, জাম্বো রক, অন্যান্য ভিউ পয়েন্ট আমার লিস্টে ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমার লিস্টে পরবর্তী স্পট হচ্ছে স্কাল রক। পার্ক ব্লুবার্ড রাস্তার ঠিক পাশে স্কাল রকের বাড়ি। এই স্পটটি সামনে খুব বেশি পার্কিং এর জায়গা না থাকায় রাস্তার পাশে সঠিক জায়গায় পার্কিং করে আপনি অনায়াসে ঘুরে আসতে পারেন। জোশুয়া ট্রির অনেকগুলো হাইলাইট স্পটগুলোর মধ্যে এটি হলো অনন্য শিলা গঠন এবং বিশাল বোল্ডারগুলি একে উপরের উপর স্তূপীকৃত। এই স্কালের চারপাশে প্রায় one point seven mile loop trail রয়েছে। ছবি তোলার জন্য এটি একটি অসাধারণ জায়গা। বোল্ডারগুলির ভিন্ন ভিন্ন গঠন, এর সৌন্দর্য এবং বিশালত্ব আর স্তূপকৃত বোল্ডারগুলির ফাঁকা গলে বের হওয়া সূর্যরশ্মির আলো আঁধারির খেলা আপনাকে অনায়াসে মুগ্ধ করবে। তবে হঠাৎ করে ইঁদুর সাহেব তার বাড়ি থেকে বের হয়ে আপনার সেই মুগ্ধতায় ব্যাঘাত ঘটাতে পারে। ভয় পাওয়ার কিছু নেই। শুনেছি গ্রীষ্মকালে দিনের বেলায় তারা বাড়ি থেকে বের হন না, শুধুমাত্র রাতের ভ্রমণে বের হন। শীতকালে দিনের বেলাতেই তাদের আনাগোনা বেশি থাকে। অসাধারণ কিছু সময় অতিবাহিত করে সাথে নতুন কিছু জ্ঞান আহরণ করে এবং একগুচ্ছ ভালো লাগা নিয়ে ফিরে যাচ্ছি গাড়িতে। গাড়িতে ফিরে এসে পার্ক বুলেভার্ড পথ ধরে সামনে এগিয়ে যেতে থাকি। এরপর পার্ক ম্যাপ ডিরেকশন ফলো করে পিন্তো বেসিন রোডের ডান দিকে টার্ন নিয়ে কটনউড ভিজিটার সেন্টারের দিকে ড্রাইভিং কন্টিনিউ করতে থাকি। পরবর্তী স্পট হচ্ছে Arch Rock and Heart Rock trail. এই ট্রেইলে পার্কিং লটে আপনি রাস্তার ডান পাশে পেয়ে যাবেন, কিন্তু ট্রেইল হেডে যাওয়ার জন্য রাস্তা পার হয়ে অপর পাশে যেতে হবে। আমাদেরকে এই স্পটটি স্কিপ করতে হয়েছে, কেননা বাইরের তাপমাত্রা তখন ছিল একশো দুই ডিগ্রি ফারেনহাইট। তাই ড্রাইভিং কন্টিনিউটি করি।
পথিমধ্যে আপনি লক্ষ্য করবেন জোশুয়া গাছগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে এবং মরুভূমির দৃশ্যপট পরিবর্তন হয়েছে। আমাদের পরবর্তী স্পট চয়া ক্যাকটাস গার্ডেনে আমরা আমাদের গাড়ি পার্ক করলাম আর আমরা এখন অবস্থান করছি কলোরাডো মরুভূমিতে। চয়া ক্যাকটাস গার্ডেন, এই বাগানের মধ্যে জিরো পয়েন্ট টু মাইলের একটি লুপ ট্রেল রয়েছে। এই ক্যাকটাসগুলি টেডি বিয়ার ক্যাকটাস নামে পরিচিত। এগুলিকে জাম্পিং ক্যাকটাসও বলা হয়। অবশ্যই লুপ ট্রেইলের মধ্যে থেকেই আপনি দূর থেকে এর সৌন্দর্য উপভোগ করুন। কথিত আছে এইগুলি জাম্প দিয়ে আপনার গায়ে চলে আসতে পারে। ক্যাকটাসগুলি কাঁটাযুক্ত হওয়ার কারণে নির্দেশিত আছে ক্যাকটাস গাছের খুব কাছাকাছি না যাওয়াই ভালো। এই লুপটি যে কেউ অনায়াসে কমপ্লিট করতে পারবে। পুরো লুপটি কমপ্লিট করতে দশ মিনিটের মতো সময় লেগেছে। আমাদের গন্তব্য এখন কটনউড ভিজিটর সেন্টার। এরপর গাড়িতে ফিরে এসে আমরা পিন্তো বেসিন রোড ধরে সামনে এগিয়ে যেতে থাকি। এই উদ্যানের বিশালত্ব একদিনে নয়নাভিরাম করা সম্ভব নয়। ডে ট্রিপে আসলে অবশ্যই full tank gas, early morning entrance এবং সাথে করে প্রয়োজনীয় খাবার আর পানীয় রাখাটা খুবই জরুরি। এছাড়া পার্কটি ভ্রমণের জন্য মার্চ থেকে মিড এপ্রিল ও অক্টোবর থেকে নভেম্বর সবচেয়ে ভালো সময়।
Then, your destination will be on the left.
অতঃপর চলে এসেছি কটনউড ভিজিটর সেন্টারে। এটি মূলত the south entrance স্টেশনের ভিজিটর সেন্টার। এখানে দশ থেকে পনেরো মিনিটের একটা ব্রেক নিব রিফ্রেশ হওয়ার জন্য, কেননা আমাদেরকে যেতে হবে বহু দূরের পথ। এরপর টেন ইন্টারস্টেট হয়ে লস অ্যাঞ্জেলসের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করব। পুরো একটি দিন কাটিয়ে দিলেও মনের মধ্যে এক অনাবিল প্রশান্তি নিয়ে ফিরে যাচ্ছি। তবে আবার আসিব ফিরে রাতের তারার সৌন্দর্য অবলোকনে কোনো এক শীতে অথবা গ্রীষ্মে। মরুভূমির এই রাজ্যে ডে ট্রিপের অভিজ্ঞতা ছিল এক কথায় অ্যাডভেঞ্চারাস।